দর্শক দেখছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের একটি বিক্ষোভ মিছিল, যেটি শহীদ মিনারে একটি বিক্ষোভ সমাবেশ শেষে তারা আসলে এই মিছিলটি বের করেছে। জানা গেছে শহীদ মিনার থেকে শুরু করে তারা শাহবাগ গিয়ে এই মিছিলটি শেষ করবে। মিছিলটি কিন্তু অতি দীর্ঘ, যেখানে ছাত্র, শিক্ষক, সকল পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে। আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, সাংস্কৃতিক, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষ আজকে তাদের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। এবং আপনারা জানেন আগামীকাল অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। আপনারা দেখছেন মিছিলটি এখনো আসছে। আমি বলবো একটি গণজোয়ার হয়েছে এখানে এবং আজকের বিক্ষোভ মিছিল থেকে তারা আহ্বান করেছে যে সকল শ্রেণী পেশার মানুষ যেন কালকে নিজ উদ্যোগে নিজেদের চেষ্টায় তারা তাদের যেই কর্মসূচি অসহযোগ আন্দোলন সেটি যেন তারা পালন করে। তাদের যেই ৯ দফা, সেই ৯ দফা আজকে এক দফায় পরিণত হয়েছে। তারা যেটি বলছে যে আসলে সরকারের পতন, তাদের এই এক দফা তারা আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না, তাদের কর্মসূচি চলবে।
এই বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং এটি শেষ হবে শাহবাগে গিয়ে। আমি বিক্ষোভ মিছিলটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই, আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই, আমার সোনার বাংলায় হাসিনার ঠাঁই নাই।
দর্শক, আমি জানি না এই মিছিলের শেষ কোথায়। আমি আপনাদেরকে পুরো মিছিলটি দেখানোর চেষ্টা করব। বিভিন্ন প্লেকার্ড হাতে বিভিন্ন স্লোগানে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আসলে বাংলাদেশ এই বিক্ষোভ, এই সংগ্রাম কবে দেখেছে আমরা অন্তত এই প্রজন্ম দেখিনি। এবং অনেক অভিভাবকই বলছিলেন যে যারা ৭১ দেখেনি তারা যেন ২০২৪-এর এই বিক্ষোভ, এই আন্দোলন তারা দেখে তারা অনুভব করতে পারবে ১৯৭১কে। দর্শক দেখছেন আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল, এক দীর্ঘ থেকে দীর্ঘ একটি বিক্ষোভ মিছিল। এই মিছিলের শেষ এখনো দেখা যাচ্ছে না। দীর্ঘ সময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মিছিলের শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং মিছিলটি এখনো আসছে।
বিক্ষোভ মিছিল, দাবি ক্যাম্পাস থেকে সরাসরি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক যুগান্তরের ফেসবুক লাইভে। আপনারা দেখছেন আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে রাজধানীর শহীদ মিনার থেকে। এই মিছিলটি গিয়ে শেষ হবে শাহবাগে, কিন্তু এই মিছিলটি এত দীর্ঘ যে শাহবাগ থেকে টিএসসি পর্যন্ত চলে এসছে এবং এরপরেও এখনো মিছিল চলছে।
এক বিশাল বিক্ষোভ মিছিল। আমি অন্তত এই এত বড় মিছিল এই জীবনে দেখিনি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল। এক দফা ঘোষণা করেছে আন্দোলনকারীরা এবং সেই এক দফার দাবিতে এখনকার এই বিক্ষোভ মিছিল এবং আগামীকাল থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। আপনারা দেখছেন বিক্ষোভ মিছিলটি, এক দীর্ঘ বিক্ষোভ মিছিল। বিভিন্ন স্লোগানে স্লোগানে বিক্ষোভ মিছিলটি হচ্ছে এবং নানান প্লেকার্ড অনেকের হাতে, স্টপ ডাউন হাসিনা, গদি ছাড়, আর নানান ধরনের প্লেকার্ড আমরা দেখছি। যারা লাইভটি দেখছেন তারা লাইভটি শেয়ার করে দিন, কারণ এত দীর্ঘ বিক্ষোভ মিছিল ইতিপূর্বে আপনারা কেউ দেখেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন লোকে লোকারণ্য, এক গণজোয়ারের সৃষ্টি হয়েছে।